দর্শক, আমরা আজকে এসেছি বিশ্ববিখ্যাত একজন মুফাসসির কোরআনের বাড়ি, যেখানে রয়েছে তার অজস্র স্মৃতি। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর সেই গ্রামের বাড়ি। তার গ্রামের বাড়ির বর্তমান কী অবস্থা সেটি আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখা যাক আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের বাড়ি। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী একজন বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন। তিনি একাধারে পিরোজপুর ১ আসনের সংসদ সদস্য ছিলেন। তার দুই ছেলে পিরোজপুর ১ এবং ২ থেকে জাতীয় সংসদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আজকে আমরা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের গ্রামের যে বাড়িটি, সেই গ্রামের বাড়িটি আমি আপনাদেরকে দেখাবো। শুরুতে তার যে ঘরটি ছিল সেই ঘরের কি অবস্থা, তার যে ঘর রয়েছে সেই ঘরের বর্তমান যে অবস্থা সেটি আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দর্শক, আসলে দেখা যাক তার যে ঘরটি রয়েছে সেই ঘরের বর্তমান কি অবস্থা। এখানে আমরা শুরুতে যেটি দেখতে পাচ্ছি, এখানে যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ির দুই পাশে বসার স্থান রয়েছে। যদি কোনো মেহমান আসে তারা এখানে বসতে পারত এখানে, অথবা বিকালে ছেলেমেয়েরা এখানে বসে আড্ডা, তার যে পরিবার পরিজন রয়েছে, তার যে ছেলেমেয়েরা রয়েছে বা ছেলেরা, তার তো মেয়ে নেই, তার চারটা ছেলে, তারা এখানে বসে আড্ডা টাড্ডা দিতে পারে। এরকম একটি সুন্দর পরিবেশ আসলে রাখা হয়েছে ঘরের সামনে, আমরা যেটি দেখতে পাচ্ছি। তারপরে আমরা যদি একটু ঘরের দ্বিতীয় ধাপে যাই, সিঁড়ি থেকে উঠে যে প্রথম যে ধাপ, এটি হলো বারান্দা। এটি আমরা দেখতে পাচ্ছি বারান্দা। আমরা একটু বারান্দাটা দেখাই। মামা এদিকে আসেন, আমার সাথে এক মামা আছেন। আমরা একটু প্রথমে বারান্দাটা দেখাই। এই যে বর্তমান যে বারান্দার চিত্র, এটি হলো আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের যে ঘর রয়েছে সেই মূল ঘরের প্রথম যে ধাপ, যে একটি বারান্দা থাকে ঘরের, সেই বারান্দাটি আমরা দেখতে পাচ্ছি। এখানে আরেকটি জিনিস লক্ষ্য করা যায়, তার যে ভক্তরা রয়েছে তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এখানে দেখতে তার বাড়িটি। এখানে দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা লেখা, চুয়াডাঙ্গা, তারপরে সাতক্ষীরা, ঠিক আছে, সাতক্ষীরা, ডোমরা, এরকম অসংখ্য জায়গার নাম যেখান থেকে যেখান থেকে তার ভক্তরা এসেছেন, সেখানে তারা এখানে লিখে রেখেছেন তার ঘরের যে চিহ্ন, সেই চিহ্ন সাধারণ মানুষ এসে তার যে ভক্তরা রয়েছে তারা এসে এখানে চারিপাশে আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় জায়গার নাম লেখা আছে, কোনো জায়গায় মানুষের নাম লেখা আছে, কারা এসেছে সেই সব মানুষের এসে সাঈদী সাহেবের সেই ঘরের যে দেওয়াল রয়েছে, ওয়াল রয়েছে, সেই ওয়ালে তারা লিখে রেখেছেন। এটা আমি যদি তার পরের অংশ দেখাই ভিতরের, এখানে দেখতে পাচ্ছেন জাকির একজন নাম লেখা আছে, জাকির চুয়াডাঙ্গা থেকে এসেছিলেন 4/3/25 তারিখে। তারপর চুকন ঘর খুলনা থেকে এসেছিলেন তৌহিদুর রহমান, তিনি এসেছিলেন 14/8/25 তারিখে। তারপরে এরকম অসংখ্য মানুষ যারা এসেছেন, সবচেয়ে অবাক করার বিষয় তারা কিন্তু এখানে লিখে রেখেছেন কে কোন তারিখে এসেছেন এবং কোথা থেকে এসেছেন। তারপরে আমি যদি আরও একটু ভিতরে দেখাই আপনাদের, এখান থেকে মাঝখান থেকে একটি পথ রয়েছে, সেই পথের দুই পাশে আবারও এখানে দেখেন ঘরটা কত সুন্দর করে করেছেন। একটা ঘরের সাথে মানে একটা রুমের সাথে আর একটা রুমের যোগসূত্র নেই। এখানে দেখতে পাচ্ছেন এখানে ঢুকে ডান দিকে আমরা যে রুমটি দেখতে পাচ্ছি এটি অনেক বড় রুম, একটি অনেক বড় রুম। এটার সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে। গ্রামের সুন্দর যে পরিবেশ সেটি কিন্তু আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব অত্যন্ত নিখুঁতভাবে একটি সুন্দর পরিবেশে যাতে একটি ফ্যামিলি থাকতে পারে, যাতে পর্দা সহকারে থাকতে পারে, যে এই রুমের সাথে গ্রামের দেখুন এটা কিন্তু অজপাড়া গ্রাম, সেই গ্রামের ভিতরে তিনি অ্যাটাচড বাথরুম সহকারে একটি রুম তিনি করেছেন। দেখতে পাচ্ছেন এখানে অ্যাটাচড বাথরুম সহ এটি সুন্দর একটি রুম তিনি করেছেন। কারণ একটি ফ্যামিলি যদি থাকে পর্দা সহকারে থাকতে হলে তাহলে রুমের ভিতরে সব কিছু থাকে, সেরকম পরিবেশ তার রাখতে হয়। এখানে আমি তারপর যেই বাম পাশে যাওয়ার পরে এ পাশে আরও একটি রুম রয়েছে। এই রুমটিও বেশ বড়। রুমের চারপাশে দেখেন কত সুন্দর করে জানালা আছে, যাতে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ পায়, সেরকম সুন্দর পরিবেশ তিনি আসলে রেখেছেন। তারপরে আমি যদি যাই, আরও একটি রুম আছে এখানে, এপাশে এখানে আরও একটি রুম অত্যন্ত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এখানে আরও সুন্দরভাবে রুমগুলো তিনি করেছিলেন। আসলে ওয়ালের যে পরিবেশ, সেটি যে জানালার যে লোহার যে গ্রিল রয়েছে সেগুলো আসলে জং ধরে গিয়েছে, আর উপরের টিনগুলো অনেকগুলো ছিদ্র ছিদ্র হয়েছে। আমরা যদি একটু টিনগুলো দেখাই, টিনগুলো অনেক ছিদ্র ছিদ্র হয়ে গেছে।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের যে স্মৃতি বিজড়িত এই যে ঘরটি, সেই ঘরটি আমরা দেখতে পাচ্ছি। দেওয়াল যে ওয়াল খসে খসে পড়ছে, প্লাস্টারা পলেস্টার যে ছিল সেই পলেস্টার খসে খসে পড়ছে। তারপরে সাঈদী সাহেবের যে এই যে রুম আছে, যে রুমের সাথে আছে কিচেন, রান্নাঘর অ্যাটাচড। তারপরে এখানে আছে কিচেন এবং সাথে ওয়াশরুমও আছে, এখানে ওয়াশরুমও আছে। এটি কিচেন, কিচেনের সাথে ওয়াশরুমও আছে। মানে একটি সুন্দর পরিবেশ। আসলে তার যে মেধা, তার যে বুদ্ধি, সেটিও বোঝা যায় যে তার ঘরটি দেখলেও আসলে বোঝা যায় যে একটি ফ্যামিলি গ্রামীণ পরিবেশে পর্দা সহকারে কিভাবে থাকবে, সেটি পর্যাপ্ত সুন্দরভাবে তিনি স্থাপন করেছেন তার এই ঘরটি। তার এই ঘরটি বর্তমান অযত্নে অবহেলায় ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে। তার স্মৃতি যে বিজড়িত একটি ঘর, সেই ঘরটির যে বর্তমান অবস্থা অত্যন্ত নাজুক। আমাদের আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের ছেলেরা যোগ্য, তার যে চার সন্তান, একজন তিনি থাকতেই মৃত্যুবরণ করেছেন। আর যে সন্তানরা রয়েছে তার দুই ছেলে পিরোজপুর ১ এবং ২ আসন থেকে সংসদ সদস্য হিসাবে আগামী জাতীয় সংসদ সদস্য হিসাবে লড়বেন। তারা হয়তো বিজয়ী হলে হতে পারে। এটি দেখার বিষয়, আমরা অপেক্ষা করব ততদিন। আর দেখব যে মানে আমরা তার যে ভক্তরা রয়েছে তারা হয়তো দাবি করবেন যে তারা এই যে ঘরটি রয়েছে সাঈদী সাহেবের বিজড়িত, সেই ঘরটি কিভাবে রক্ষণাবেক্ষণ করা যায়। যারা দূর দূরান্ত থেকে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের এই স্মৃতি বিজড়িত বাড়িটি দেখতে আসবেন, তারা যেন এসে দেখে যে এই বাড়িটি সংরক্ষণ করা হয়েছে। যেহেতু তার ছেলেরা প্রতিষ্ঠিত, হয়তো তারা এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করবেন যাতে তার স্মৃতি বিজড়িত যে বাড়িটি রয়েছে, ভক্তরা অত্যন্ত দূর দূরান্ত থেকে আসে, দেখতে আসে, তারা যেন এসে কোনো ধরনের হয়রানির শিকার না হয় বা একটি সুন্দর পরিবেশ দেখতে পারে, সেটি প্রত্যাশা থাকবে। আজকে এই পর্যন্ত আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আমি জোবায়ের সাকিব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।